আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের পর ৫ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গায়ে আগুন ধরেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকটির পর শেখ হাসিনা তার প্রতিক্রিয়া জানিয়েছেন তার চাটুকার এবং গর্তে লুকিয়ে থাকা নেতাকর্মীদের সাথে। সেই বক্তব্যে শেখ হাসিনা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে আমি কেন এখানে থেকে কথা বলি, এটা তার লাগে। এবং শেখ হাসিনা আরও দাবি করেছেন যে শেখ হাসিনা কি বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো আমরা এই আলোচনার আগে চলুন শেখ হাসিনার বক্তব্যের খণ্ডচিত্র একটু শুনে নেই।
নালিশ করে আমি কেন এখানে বসেছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেক কথা বলেছেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার যত ক্ষোভ, যত কষ্ট, যত প্রকারের অভিযোগ আছে সব কিছু তিনি এই পুরো বক্তব্য, প্রায় 19-20 মিনিটের একটি বক্তব্য, সেই জায়গায় তিনি প্রকাশ করেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে নরেন্দ্র মোদীর বৈঠকটি হয়েছে, এই বৈঠকটি হওয়ার পর এই আওয়ামী লীগের যারা গর্তে লুকিয়ে আছে তারা এবং পলাতক শেখ হাসিনা সবারই কিন্তু মনটা খুব একটা ভালো নাই। ভালো নাই এই কারণে তারা ভারতের দাদাভাইদের হাত পা ধরে অনেক কিছু চুষে চাটাচাটি করে বহুদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে সম্পর্ক বাংলাদেশের, এটাকে মোটামুটি একটা জায়গায় আটকে রাখতে পেরেছিলেন এবং তারা এতটুকু বিশ্বাস করছিলেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো বৈঠক করবেন না। এখন হঠাৎ করে বৈঠকটি করার পর তারা আসলে সহ্য করতে পারছেন না এবং সহ্য করতে পারছেন না এই কারণে আমরা একটি সময় প্রচণ্ড পরিমাণ ভারত বিরোধিতা করতাম এবং ভারতের যেই পণ্য সেগুলো বয়কট করার আমরা কথা বলেছি। দেখুন, আমরা এবং বাংলাদেশের মানুষরা সম্মান চায়, ন্যায্যতা চায়, তাদের অধিকার চায়। ভারতের সাথে আমাদের কোনো ঝগড়া জাটি মারামারি কিছুই নাই। ভারত আমাদের সম্মান দেয় না, ভারত আমাদের উপর নানা প্রকারের যে ষড়যন্ত্র করে, আগ্রাসী ভূমিকা পালন করে, তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে একটি অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে তৈরি করে, সেটার বিরুদ্ধে বাংলাদেশ ফুঁসে উঠেছিল। সেই কারণেই বাংলাদেশের জনগণ ভারতের যে পণ্য বয়কট সেই বিষয়টির ডাক দিয়েছিল। এখন যখন আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন, বাংলাদেশের যে অধিকার, যে ন্যায্যতা সেগুলো আদায় করার চেষ্টা করেছেন এবং ভারতও তাদের যে নীতি সেটা অনেকটুকু পরিবর্তন করেছেন। দেখুন ভারত কি বলেছেন তাদের পক্ষ থেকে, তারা বলছেন যে কোনো একটি দল নয়, তারা জনগণের সাথে সম্পর্ক রাখতে চায়। দেখুন, ভারতের যে কূটনৈতিক দৃষ্টিভঙ্গি সেটার পরিবর্তন হয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির যে বৈঠক, সেই বৈঠকটির পরবর্তী সময়। এবং সেই বৈঠকটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার কথাটি বলেছেন, সাথে সাথে বলেছেন যে ভারতে বসে শেখ হাসিনা যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করছেন এবং নানা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার যে অপচেষ্টা তিনি চালাচ্ছেন, সেই জায়গায় বসে বাংলাদেশের টেলিকনফারেন্সে সেটা বন্ধ করতে হবে। এই কথাটি বলার কারণেই শেখ হাসিনার এখন গায়ে আত লেগে গেছে, আগুন লেগে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর সহ্য করতে পারছে না এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে নানা নেতিবাচক কথাবার্তা তার নেতাকর্মীদের মাধ্যমে বাংলাদেশের মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা আওয়ামী লীগ আগেও খুব ভালো পারতেন, এখনও সেটা ভালো পারেন। সেটারই আরেকটা উদাহরণ হচ্ছে এই যে শেখ হাসিনার আবার বক্তব্য। দেখুন, ভারতের কাছে যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাইছেন, সেই সময় ভারত এটার প্রতি উত্তরে কোনো রিয়েক্ট করেন নাই। মানে ভারতের একটি মৌন হয়তো সমর্থন আছে যে না, ঠিক আছে, শেখ হাসিনা যেহেতু পালিয়ে আছে ভারতে, আমরা শেখ হাসিনা বাংলাদেশে পাঠিয়ে দেব, কিন্তু সেই জন্য হয়তো তারা কিছু বিষয় বাংলাদেশের কাছে চাইতে পারে। তো আমি আশা করব যে বাংলাদেশের এই যে সরকারটি আছে তারা ভারতের কোনো অন্যায্য দাবির কাছে মাথা নত না করে যদি পারে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে, সেটা করা যায়। এবং কূটনৈতিক যেই বিষয়গুলো আছে এবং এই যে বন্দি বিনিময় যেই চুক্তিটি আছে ভারতের সাথে বাংলাদেশে, সেটার মাধ্যমে যাতে ফিরিয়ে আনা আর ব্যাপারে তারা আগ্রহী হন। অন্যদিকে যাতে এই যে চীন বাংলাদেশের নানা প্রজেক্টে, নানা প্রকল্পে তারা অর্থায়ন করছেন, তারা সাহায্য সহযোগিতা করছেন, সেগুলো হয়তো বন্ধ করার একটি চেষ্টা হয়তো ভারতের পক্ষ থেকে করতে পারে, সেটা যাতে না করা হয় সের জন্য এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। তো ভারত যেহেতু এখনো চুপচাপ আছে, এই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে কোনো কথা বলে নাই, এইটা হয়তো শেখ হাসিনা চিন্তা ভাবনা করছেন যে ভারত তো আগেও শেখ মুজিবকে হত্যার সাথে সম্পৃক্ত ছিল, এটা শেখ হাসিনা ভালো করে জানে। এখন ভারতের স্বার্থের জন্য হয়তো শেখ হাসিনাকে আবার বলি দিতে পারে, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। এই বিষয়টি যখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগরা বুঝতে পারছেন, এই জন্য একদিকে আওয়ামী লীগ শিবির সেই জায়গায় তাদের প্রচণ্ড রকমের হতাশা তৈরি হয়েছে, শেখ হাসিনার মাঝেও হতাশা তৈরি হয়েছে, সংশয় তৈরি হয়েছে এবং তিনি এখন নতুনভাবে এই বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটা আবার চালাবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নানা অপকর্ম, তৎপরতা চালিয়ে তাকে বিভ্রান্ত করার চেষ্টা, তাকে জনগণের মাঝে বিতর্কিত করার চেষ্টা করবেন। তো এগুলো করে আসলে শেখ হাসিনা আখেরে কোনো ভালো কিছু করতে পারবে বলে আমি মনে করছি না, কারণ এগুলোর মধ্য দিয়ে শেখ হাসিনা আরও ব্যাপকভাবে বিতর্কিত হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের সাধারণ মানুষের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে 5 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার একটি স্লোগান উঠেছে। অন্যদিকে আমরা দেখছি যে নানা হুজুর, নানা পর্যায়ের মানুষজন যারা আছেন, সিভিল সোসাইটির মানুষ, তারাও এই স্লোগানটি তুলছেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা সময়, একটা সার্টেন সময় তাকে রাষ্ট্র ক্ষমতায় থাকতে দেওয়া উচিত। তো এই জায়গায় শেখ হাসিনা সেটাও পজিটিভলি নিতে পারছেন না, কারণ এটা শেখ হাসিনার জন্য আরও হতাশাজনক। কারণ আওয়ামী লীগেররা মনে করেছিলেন বাংলাদেশে যদি দ্রুত একটি নির্বাচন হয়ে যায়, সেই নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে বিএনপিকে ভারতের মাধ্যমে একটি প্রেশার ক্রিয়েট করে হয়তোবা শেখ হাসিনা আবার বাংলাদেশে প্রত্যাবর্তন করার একটি প্রক্রিয়া বা আওয়ামী লীগকে পুনর্জীবিত করার একটি প্রক্রিয়া তিনি হাতে নিতে পারবেন। এখন সব দিক থেকেই আসলে শেখ হাসিনা সফলতার জায়গায় জিরো একটি আসছে, আর সফলতার দিক থেকে বাংলাদেশের সাধারণ মানুষ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারই সফল হচ্ছেন। তো এটা বলবো যে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যতই ক্ষোভ জারুক না কেন, বাংলাদেশের মানুষ তার এই সমস্ত উদ্ভট বিভ্রান্তিকর কথায় কেউ কান দিবে বলে আমার মনে হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।